যে কোনো জায়গায় জিততে গেলে আমাদের সঠিক স্ট্র্যাটেজি থাকতে হবে। আপনি যদি এই যে সৈন্যগুলো পালিয়ে বেড়াচ্ছে তাদেরকে না অ্যাটাক করে খোরাসানে অ্যাটাক করে, পার্সিয়া হারবে। তো এই পন্থা উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু অবলম্বন করলেন এবং আমরা সবাই জানি যে পরে ইসলামিক ক্যালিফেট পার্সিয়া আন্দোলন শরিয়ার আলোকে হতে হবে, আল্লাহ এবং তার রসুলের পথে থাকে হতে হবে। আমাদের সামনে প্রত্যেকটা সমস্যার সমাধান আছে, কিন্তু সেই সমস্যাগুলো যে সমাধান যেগুলো কোরআনে আছে, আল্লাহ নবী দিয়ে গেছে, সেগুলো আমরা বিশ্বাস করতে পারি না। এই না বিশ্বাস করার কারণ হচ্ছে প্রথমত আমাদের দ্বীনের সম্পর্কে আমাদের অজ্ঞতা। এখন কেন আমি এগুলো বলতে চাইছি, তার কারণ হচ্ছে কিছুদিন আগে এই মৌলালী যুব সেন্টারে একটা প্রোগ্রাম হয়ে গেছে। সেই প্রোগ্রাম ছিল সংবিধান বাঁচাও আন্দোলন।
सिर्फ और सिर्फ खौफ खुदा हो, वो सिर्फ अपने अल्लाह बारी ताला से डरता हो। और ये मजलिस इत्तेहादुल मुस्लिमीन का कारवां आसनसोल में पश्चिम बर्धमान डिस्ट्रिक्ट में उस दिन चला, तन्हा तन्हा दानिश अजीज काम कर रहा था। उसके बाद इलेक्शन हार जाता है, एक अकेला बंदा करेगा भी क्या, इलेक्शन हार जाता है।
মাশাআল্লাহ, 26-এ মন্ত্রী থাকবে, মৎস্যমন্ত্রীও থাকবে, না তো কৃষিমন্ত্রীও থাকবে ইনশাআল্লাহ। দিদি তোমাকে রক্ষা করছে, এই ভয়টা আমাদেরকে মারাত্মক, একদম মারাত্মক মিসাইলের মতো আমাদেরকে অ্যাটাক করে নিয়েছে আর আমাদেরকে পঙ্গু করে দিয়েছে, আমাদের হিম্মত কেড়ে নিয়েছে। আজ আমরা লড়াই শুরু করার আগে আমরা হেরে গেছি, শুধুমাত্র এই কিছু কিছু বুদ্ধিমানী কথাগুলো যেগুলো আছে। পিকে, আমাদের এখানে একটা পিকে গ্রুপ ছিল, কোটি কোটি টাকা দিয়ে মমতার সরকার পুষতো এই পিকে গ্রুপকে। হসপিটালে যখন ডাক্তারবাবুর কাছে যায়, ডাক্তারবাবু দূর থেকেই বলেন মারাত্মক অসুখ, আমি পারবো না, রামপুরহাট ঠেলে দিলাম, মানে বড় হসপিটালে ঠেলে দিলেন, মারাত্মক অসুখ, আমি পারবো না, লিখে দিল পাতলা পায়খানা, বেশি কিছু হয়নি, পাতলা পায়খানা, দূর ঠেলে দিল, অ্যাম্বুলেন্স নিয়ে এসো, গাড়ি ভাড়া করে চলে যাও, এখানে ওষুধও নেই, ডাক্তারও নেই।
কলকাতা এমআইএম জিন্দাবাদ, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি জিন্দাবাদ, অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন জিন্দাবাদ, কলকাতা এমআইএম জিন্দাবাদ, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি জিন্দাবাদ, কলকাতা ইমরান প্রেসিডেন্ট ডক্টর ইমরান সোলাঙ্কি সাহেব জিন্দাবাদ, কলকাতা প্রেসিডেন্ট ইমরান সোলাঙ্কি জিন্দাবাদ, কলকাতা প্রেসিডেন্ট
ভাই জিন্দাবাদ, এমআইএম জিন্দাবাদ।
এনারা এখনো আছেন, অপেক্ষা করছেন, আওয়াজ তো বাইরে যায় না, আপনাদের নিজেদের মধ্যে যদি কেউ বাইরে থাকে ফোন করে।
এমআইএম জিন্দাবাদ, রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি জিন্দাবাদ, এমআইএম।
জিন্দাবাদ। মাইকের ফোনটা কোথায় গেল? খালি করলে ভালো হয়, দয়া করে।
জিন্দাবাদ। ইমরান সোলাঙ্কি জিন্দাবাদ। ব্যারিস্টার ওয়াইসি সাহেব জিন্দাবাদ। আকবরউদ্দিন ওয়াইসি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন আমাদের রাজ্যের যিনি প্রেসিডেন্ট ইমরান সোলাঙ্কি সাহেবকে বরণ করবেন। অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন জিন্দাবাদ, মুসলিমিন জিন্দাবাদ। কলকাতা মজিদ সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব জিন্দাবাদ। কলকাতা প্রেসিডেন্ট নাফিজ আনসারী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। ইমরান বরণ করবেন দিবা।
আসসালামু আলাইকুম। মঞ্চ উপবিষ্ট ডিগনিটারিজ।
দেখুন, এই জায়গায় এই মিমের যে আমাদের কর্মী সভা হচ্ছে, সেখানে একত্রিত হতে পেরে আমরা সকলেই গর্বিত। আপনারা আর আজকের এই সভার আসল হিরো কিন্তু আপনারা, কারণ সারাটা বছর আপনারা আমাদের দলের জন্য আমরা সবাই মিলে যে পরিশ্রম করি, যে কাজ করি, এবং সবথেকে বড় কথা, মাঝে অনেকটা বছর আপনারা দাঁতে দাঁত চেপে লড়াই করেছেন, অনেকটা বছর কিন্তু আপনারা শুধুমাত্র আজকের দিনটার জন্য অপেক্ষা করেছেন, যে দিনটায় আজকে আমাদের সামনে আমাদের ইমরান ভাই রয়েছেন। আজকে আমাদের টোটাল টিম আমরা একত্রিত হয়েছি। আমি জানি এটা আজকে প্রত্যেকেই খুব খুশি, আর এই খুশির দিনটা আমাদের কাছে আনার জন্য ইমরান সাহেবকে আমি একদম মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you sir. দেখুন, আমাদের মাথায় একটা জিনিসই
চলবে কটা অবধি? সবথেকে বেশি লোক হয়েছে মানে বাইরেও লোক ছাপিয়ে গেছে।
এনকাউন্টার হয়েছিল, আমি খালি দু লাইন লিখেছিলাম যে রাজ্যের প্রশাসন যদি জজ হয়ে যাবে তো দেশের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট কিসের জন্য আছে? তার জন্য আমার ওপরে এখন অবধি আমার ওয়ারেন্ট বাইর হয়েছে, নন বেল সেকশনে আমার ওপরে এফআইআর করেছে।
বলতে চাই, হায়দ্রাবাদ থেকে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব আমাদের যে পশ্চিম বাংলার প্রেসিডেন্ট ইমরান সোলাঙ্কি সাহেবকে দায়িত্ব দিয়েছে বর্তমানে সামনে 26-এর নির্বাচনে লড়ার জন্য। ইমরান সোলাঙ্কি সাহেব তানার অর্থ, তানার শ্রম সমস্ত কিছু দিয়ে আমাদের নতুন দিশা দেখাচ্ছে। আপনারা বলেন, ইমরান সাহেবের নেতৃত্বে আপনারা সকলে আছেন তো?
আগামী দিনে যদি আমাদের কেউ সামনে এসে কোনো রকমের বিভ্রান্ত করে, তাদের থেকে আপনারা সাবধান থাকবেন।
वोट दो, हम तुम्हें एजुकेशन देंगे, आप हमें वोट दो, हम आपको ऊंचाई में ले जाएंगे। लेकिन मुसलमानों ने जब अपने वोट को भर भर कर ममता बनर्जी को दिया तो 20 मई 2011 ये वो दिन था जब ममता बनर्जी मुसलमानों के वोटों के दम पर पहली बार बंगाल की सीएम बनी। और जब वो सीएम बन गई, आज लगभग 15 साल होने को आ गया, ना मुसलमान को रिजर्वेशन मिला, ना मुसलमान को रोजगार मिला। और सबसे बड़ा बात, मैं उस दिन को काला दिन क्यों कह रहा हूं, ममता बनर्जी ने जी ने सिर्फ मुसलमान को रिजर्वेशन नहीं दिया, बल्कि उनका रिजर्वेशन छीन लिया। जो उर्दू मीडियम स्कूल में जहां ज्यादातर बच्चे मुसलमान पढ़ते हैं, वहां पर टीचरों की कमी पैदा कर दी। मुस्लिम इलाकों में अच्छा स्कूल का पता नहीं, अच्छा हॉस्पिटल का पता नहीं, अच्छा इंस्टीट्यूट का पता नहीं। ममता बनर्जी लगातार मुसलमानों के नस्ल को बर्बाद करने की कोशिश कर रही हैं कि अगर एक मुस्लिम बच्चा पढ़ाई नहीं करेगा तो वो रोजगार कहां से हासिल करेगा।
সাউথ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, আসানসোল। আমি বলে বোঝাতে পারবো না, আমি একটা সাধারণ ঘরের ছেলে, কিন্তু আপনারা আমাদের ডেকে শুধু আসাদ সাহেব মহব্বতে আপনারা এসেছেন এখানে। আমি কিছু কমিটি আমাদের আছে তৈরি, সেটা ওনার প্রেসিডেন্ট আমাদের কাছে উপস্থিত আছেন, ওনার হাতে লেটার দিয়ে ওনাকে আহ্বান জানাচ্ছি আমি। আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট কমিটি আখির আলী সাহেব, আমার আরিক আখির সাহেব আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট কমিটি প্রেসিডেন্ট, উনি আলহামদুলিল্লাহ আমাদের খুব প্রতিসাথী। আমি আর এনি মানে আমরা অনেক দিন থেকে কাজ করছি, এটা আমার সৌভাগ্য কি আমি আখির সাহেবকে এই লেটার দিতে পারছি। আমি আখির সাহেব আমাদের সিনিয়র, আমার থেকেও সিনিয়র আলহামদুলিল্লাহ, আর রাজনীতিক জ্ঞান অনেক অনেক বেশি, আমার থেকে অনেক বেশি, আজ থেকে না অনেক দিন থেকে রাজনীতি করছেন। আর আমি বড় ভাই আর দাদা মতন চাই না, মানি এনাকে। আর আমি সবসময় ভাবি কোনো অসুবিধা আমার হলে আমি ফোন করি আখির ভাই। জেলায় আমাদের ব্লকে আমরা কেউ নেতা নেই, শুধু কাজ করার জন্য যে লিডার আগে গিয়ে কাজ করছে তাদেরকে লেটার দেওয়া হচ্ছে, কিন্তু আমরা সবাই কর্মী। এনার ভাই তৃণমূল একটা বড় পদে আছে, মানে সিস্টেমে বসে আছে তৃণমূলে, তাতেও ইনি এসছেন। আর আসাদ সাহেবকে ওনার বক্তব্য শুনে আলহামদুলিল্লাহ, না না নিশ্চয়ই আসাদুদ্দিন ওয়াইসি সাহেবকে ওনার বক্তব্য শুনে আমরা আসাদ সাহেব যে এখন লড়াই লড়েছে যে আমার ওয়াকফ বিলের জন্য, তার ওনার আদর্শ নিয়ে বলছেন না আমি আসতে চাইছি স্যার, আমি জয়েন করবো পার্টি। আলহামদুলিল্লাহ আমি আহ্বান জানাই আপনাকে আর জয়েনিং করে দিন।
মুসলিমিন জিন্দাবাদ, অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন জিন্দাবাদ, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব জিন্দাবাদ, ইমরান সোলাঙ্কি সাহেব জিন্দাবাদ, নাফিজ আনসারি জিন্দাবাদ, মুর্শিদাবাদ জেলার প্রেসিডেন্ট আসাদুল শেখ জিন্দাবাদ, অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন জিন্দাবাদ।
নিয়াজ আহমদ সাহেব।
সবাই বসুন, এটা কিন্তু সভ্য নয়, আপনারা সকলে বসুন, কেউ তাড়াহুড়ো।
ব্লক থেকে আমাদের একটা টিম জয়েন করতে চাইছে আমাদের ভাইরা, আলহামদুলিল্লাহ।
দেখুন,
জঙ্গিপুর থেকে যে মুস্তাক সাহেব আছে,
উনি তৃণমূলের বড় একটা পদে আছে, ওনার ভাইও দলের দাদা ওনার, উনিও তৃণমূলের ছিল, আজ উনি জয়েন করলো। ওনার সঙ্গে 200 জন পরিবার আজ জয়েন করলো এবং রাজ্যের বিভিন্ন জেলা থেকে আজ তৃণমূল এবং কংগ্রেস সিপিএম থেকে জয়েন করলো, আইএসএফ থেকেও, বীরভূম থেকে।
সামনেই বিধানসভা ভোট, তার আগে এই
দেখুন, আমরা তো মনে করি আমরা লাভবান হব। যেভাবে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব লোকসভায় যখন বিল পাস হলো সংখ্যালঘু মুসলিম বিরোধী, সেই বিলের বিরুদ্ধে রাজ্যের শাসক দলের এমপিরা ভোটাভুটির সময় তারা উপস্থিত থাকছে না। তাই মানুষ বুঝতে পারছে যারা ভোট নিয়ে গেছে, সংখ্যালঘুরা যখন বিপদে তাদের পাশে থাকে না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিজেপির বিরুদ্ধে বাংলার সংখ্যালঘু মানুষ যখন আন্দোলন করছে, আমাদেরকে দিল্লি যাওয়ার কথা বলছে এবং সংখ্যালঘু এলাকা থেকে ভোটের সময় বিজেপির ভয় দেখিয়ে ভোট নিয়ে যায়। সেই মমতা ব্যানার্জির আসল চেহারা বুঝতে পারছে। আমরা এই সরকারকে ভোট দিয়ে আমরা বাংলার গদিতে মমতা ব্যানার্জিকে বসিয়েছি। আমরা 30% সংখ্যালঘু মানুষ ভোট দিয়ে বাংলার গদিতে বসিয়েছি। আর দীঘাতে কয়েকশো কোটি টাকা বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতির চাপে পড়ে কয়েকশো খরচা করে ওখানে মন্দির তৈরি করছে। আমরাও তো এই সরকারকে ট্যাক্স দিই, আমরা তো ভোট দিই, আমরা তো সেখানে একটা মসজিদ দাবি করতে পারি। কেন ওখানে আমাদেরও তো জাতির মানুষ যায় ওখানে। কালকের প্রোগ্রামও পুরো 14 তলা অব্দি হিলে আছে। কালকে 2টোর সময় তারা আমাদেরকে অনুমতি দিয়েছে, বহুত চক্রান্ত করেছে কলকাতা প্রশাসন এবং লাস্ট অব্দি আমাদের ইমরান সালঙ্গি সাহেব এবং নাফিজ আনসারি সাহেব কলকাতা প্রেসিডেন্ট, তারা চেষ্টার উপরে আমরা পেয়েছি। এদের সঙ্গে লড়াই করে আমরা পারমিশন পেয়েছি। আপনার নাম? আমি Murshidabad MIM district president Asadul Sheikh.
দান আমাদের পার্টি, দেখুন, একটা পার্টি যখন ক্ষমতায় আসে, পার্টি তো ইলেকশন তো পরে হয়, কিন্তু আগে লোক জানতে পারে কি না এই দলটা ভালো চলছে, লোক জনজোয়ার লোকের এনার সঙ্গে দলে যুক্ত হচ্ছে, তো তার লোক চলে আসে। তো আপনি দেখেছেন আজকে যে আমাদের পার্টির টিএমসি থেকে লোক ছেড়ে এসছে, আইএসএফ থেকে লোক ছেড়ে এসছে, বিভিন্ন জেলা থেকে বিধানসভা থেকে আমাদের লোক এসছে। সবাই জানতে পারছে এখন আর পশ্চিমবাংলায় আসাদুদ্দিন ওয়াইসি দলই ভালো ফলাফল করবে।
আপনাদের মূল উদ্দেশ্যটা কি, জেতা না কিছু পার্সেন্টেজ ভোট কেটে নেওয়া?
দেখুন, পার্সেন্টেজ ভোট কেটে নেওয়া এ তো কার কোনো দলেই উদ্দেশ্য নেই। আমাদের লড়াই আছে, লড়াই ইলেকশন, জিতবো হারবো সে পরের কথা। লোহিয়া সাহেব বলেছিলেন প্রথম ইলেকশন যাও হারার জন্য, পরে যাও হারাবার জন্য, থার্ড টাইম ইলেকশন যাবে জিতার জন্য। আমরা ওনার উদ্দেশ্যে চলি। রাজনীতি আছে, চলতে থাকবে সারা জীবন, নেতারা আসবে নেতারা যাবে, কিন্তু আমরা লড়াই লড়তে যাব, আমাদের পার্টি দল লড়বে।
কিন্তু বর্তমান যে শাসক দল রয়েছে টিএমসি, তারা যে সুযোগ সুবিধা সাধারণ মানুষের দিচ্ছে বিভিন্ন, তাদের ওই সুবিধা ছেড়ে দিয়ে আপনাদের দিকে কেন যাবে?
কি সুবিধা দিচ্ছে
বিভিন্ন প্রকল্পের মাধ্যমে পাচ্ছে,
তৃণমূল কংগ্রেস? আমি বলছি সুবিধা দিচ্ছে, আমি বলছি কি সুবিধা দিচ্ছে? বলছে তোমার মসজিদ চলে যাবে, তুমি চুপ করে বসে থাকবে, এই সুবিধা দিচ্ছে আমাদের। তোমাদের কবরস্থান শেষ হয়ে যাবে, তুমি চুপ করে বসে থাকবে। আপনি দেখেছেন হয়তো ও ভিডিও, যখন দিদি বলছিল মুর্শিদাবাদে গিয়ে কি ওয়াকফ বোর্ডের বিলের বিরুদ্ধে যদি কেউ মিটিং করে, প্রতিবাদ করে, তো ওর সবথেকে বড় শত্রু আমি। তো মুসলমান আমাদের সওয়াল দিদির সঙ্গে নেই, আমাদের মুসলমান লিডারশিপ, ওরা মুসলমান এরিয়া থেকে ভোট নিয়ে যায়, সংখ্যালঘু এরিয়া থেকে এলাকা থেকে ভোট নিয়ে, আর সংখ্যালঘুর জন্য কিছু কথা বলে না। তো এখন যে আমাদের নেতা আসবে, মিম পার্টি ইলেকশন লড়বে, সংখ্যালঘুর জন্য কথা বলবে, যার ভোট নিবে তার জন্য কথা বলবে, পরিষ্কার কথা।
কিন্তু যেভাবে ওয়াকফ বিল নিয়ে যে আন্দোলনটা চলছিল, সেই আন্দোলনটা হঠাৎ একদম চুপ হয়ে গেল কেন?
আমাদের দেখুন, আমাদের লড়াই ওয়াকফ বোর্ডের বিলের, এ আমার দেশের ভিতরে লড়াই, আমাদের সবথেকে বড় লড়াই। আমি যদি বাইরে থেকে যদি কোনো শত্রু যদি আমার কাছে আসে, পাকিস্তান যেরকম করেছে পহেলগাম আতঙ্কবাদী হামলা, তো আমরা আমাদের ইস্যু আগে ভুলে গেছি, আগে বাইরে দুশ্মনকে মারবো। সব থেকে বড় আমার দেশ, দেশ বাঁচবে তখন আমরা বাঁচবো। আন্দোলন চলছে আর চলবে, আপনি দেখবেন কিছুদিন পরে।
26-এ ইলেকশনে যে 294টা সিট আছে পুরোটাই দেবেন নাকি যতটা
আমরা তৈরি আছি, আমরা প্রস্তুতি নিচ্ছি 294 সিটে, দেখা যাবে কত সিট লড়া যায়।
কোনো সিটের আশা করছেন?
কোন সিটে? সবই সিট আছে, পুরো গোটা পশ্চিমবাংলায় আমাদের, আর পশ্চিমবাংলায় মানুষ আমরা। মালদা, মুর্শিদাবাদ আমরা ভালো ভোট পেয়েছি, বীরভূম ভালো ভোট পেয়েছি, ওদিকে তো পুরো লড়বো। সাউথ 24 পরগনা ভালো ভোট পেয়েছি আমরা, সব জায়গায় লড়বো মোটামুটি।
আইএসএফ এখানে একটা ফ্যাক্টর, যেহেতু ওদেরও ভালো পার্সেন্টেজ ভোট আছে, তো সেটাকে কীভাবে দেখছেন?
আইএসএফ ভোট, আইএসএফকে তো নেতা বানিয়েছে আসাদুদ্দিন ওয়েসি, তো ইউটিউবের নেতা ছিলেন আইএসএফ। ওনার বাড়িতে আসাদ সাহেব গিয়ে আসাদুদ্দিন ওয়েসি সাহেব আমাকে জিজ্ঞেস করেছিলেন, না ভালো আমাদের আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আমরা সম্মান করি দাদা হুজুরে, ওইভাবে আমরা দেখেছিলাম, কিন্তু এখন তো মনে হচ্ছে না ওনার লোক ওনার সঙ্গে নেই। ইলেকশন আপনি দেখে যাবে।
আসাদুদ্দিন ওয়াইসিকে এখানকার যারা আপনাদের পার্টির লোক সবাই চাইছে, মানে কর্মীরা, দেখা মিলবে তার?
ইনশাআল্লাহ খুব শীঘ্রই উনি আসছেন কলকাতা, পশ্চিমবাংলার মাটিতে উনি খুব শীঘ্রই আসছেন,
এবং উনি আসার পর কি মনে হয় যে দল আরও বেশি উজ্জীবিত হবে, আরও বেশি?
একদম 100%। উনি যে ওখানে পশ্চিমবাংলা উনি আসেননি এখন, কীরকম লোকের জোয়ার, আমাদের কাছে কত বড় বড় লোক এসে কথা বলছে, বড় বড় হোটেলে গিয়ে ডেকে কথা বলে, স্যার আমি ভিতরে বাইরে থাকবো না, আমি ভিতরে বসে কথা বলবো, আমাকেও দেখতে পাই না। অনেক বড় বড় লোক আসছে, আমি নাম নিতে চাই না, নাম আপনি বুঝে যাবেন, দেখবেন খুব ভালো ভালো আসবে।
শাসক দলের বিরুদ্ধে একা জেতা কতটা সম্ভব?
দেখুন, শাসক দলের বিরুদ্ধে আমাদের উদ্দেশ্য জিতা হারা নেই, আমাদের উদ্দেশ্য আছে আমরা লড়াই লড়ছি, আমরা মানুষের কাছে যাচ্ছি, যে মানুষের কল্যাণের জন্য শিক্ষা, স্বাস্থ্য, আমরা ওদিকে মানুষকে বুঝাবো। জিতা হারা আলাদা জিনিস, কাজ করা আমাদের উদ্দেশ্য বেশি।
26-এর নির্বাচনে কি টার্গেট আপনাদের?
26 নির্বাচন আমাদের টার্গেট আছে, আমরা যেরকম দুর্নীতি চলছে পশ্চিমবাংলায়, কয়লা চুরি, গরু চুরি, আপনি দেখছেন যেরকম গুন্ডামু চলছে, যেরকম আপনার যতগুলো টেন্ডার আগে টিএমসি নেতাকে টাকা দিতে হয়, কাটমানি দিতে হয়, সব বিরুদ্ধে আমরা বলবো।
বিজেপি কতটা ফ্যাক্টর?
বিজেপি ফ্যাক্টর পশ্চিমবাংলায় কিছু নেই, এটা তো শুধু ভয় দেখিয়ে বিজেপি আসবে, বিজেপি আসবে, বিজেপিকে তো নিয়ে এসছে এরা। আপনি বলুন কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জে বিজেপিকে সমর্থন করে টিএমসি সমর্থন করেছে একসঙ্গে। পশ্চিমবাংলা 100 জায়গা বলে দিব আমি যেখানে বিজেপি টিএমসি সাপোর্ট করেছে একসঙ্গে আছে, কোথায় কংগ্রেস বিজেপি একসঙ্গে আছে। তো এরা শুধু মুখ থেকে বলে। আপনি দেখবেন যখন মোদি এসেছিল দক্ষিণবঙ্গ শান্তিনিকেতন, তো দিদি সব তো আগে গিয়ে গলায় পড়ে যাবে, ফুলের তোড়া আর শাল। কোনদিন আপনি আসাদুদ্দিন ওয়াইসিকে দেখেছেন ওখানে? আমাদের লড়াই আছে কি, আমাদের রাজনৈতিক লড়াই, দিদি মোদি, আর আমি মনে করি দিদি আর মোদি আলাদা নেই। পশ্চিমবাংলায় আপনি বলুন তো 33% বলে 2011 সেন্সাস, আমি বলি 40% এখন আছে মুসলিম। মুসলিম ভোট নিয়ে মুসলমানের অবস্থা কি আছে? না মুসলমান সরকারি গভর্নমেন্ট জবে, না মুসলমান ভালো শিক্ষাতে, মুসলমান এলাকা শুধু পুলিশ থানা, আর দ্বিতীয় কথা মদের দোকান। মুসলমান নশা করো আর ভিতরে জেলে ঢুকিয়ে দিয়ে দেবে, আর কিছু নেই মুসলমানের জন্য। তো এখন আসাদ সাহেব আসবে, মিম পার্টি চলে এসছে, আমরা কথা বলবো, আমরা মুসলমান, দলিত, আদিবাসী, পিছড়ে পড়া মানুষ আছে, ওদের কল্যাণের জন্য কাজ করব।
আপনি টিএমসি।